রাফির জাদুর অভিজান পর্ব ২-এ আমাদের আজকের গল্প বইয়ের পাতার রাজ্য।
রাফি একসময় অনেক বই পড়ত। রূপকথা, ছড়া, ভূতের গল্প সবই তার খুব প্রিয় ছিল। কিন্তু এখন তার পুরো সময় চলে যায় মোবাইলে গেম খেলে, ভিডিও দেখে আর স্ক্রোল করতে করতে। বইয়ের তাকে ধুলো জমে গেছে, বইগুলো যেন অভিমান করে চুপ হয়ে আছে। একদিন মায়ের জোরে রাফি এক পুরনো বাংলা বই টেনে বের করে। এইটা অন্তত দেখো, মা বললেন। রাফি বিরক্ত হয়ে বইটা বিছানার এক পাশে ছুড়ে দেয়। কিন্তু হঠাৎ ঢাস করে বইটা পড়ে যায় মেঝেতে। আর তখনই একটা ঝকঝকে আলো বইয়ে ভেতর থেকে বেরিয়ে আসে। রাফির চোখ ধাঁধিয়ে যায়। সেই আলো তাকে ঘিরে ধরে, যেন একটা শক্তি তার শরীর টেনে নিচ্ছে ভেতরের দিকে। হঠাৎ করেই সে দেখতে পায় সে দাঁড়িয়ে আছে এক আজব জায়গায়। চারপাশে বিশাল বিশাল বইয়ের পাতা, আর পাতাগুলোর মধ্যে দিয়ে হেঁটে বেড়াচ্ছে চরিত্ররা। কেউ রাজকুমার, কেউ ভূত, কেউ ছড়ার বানর বা কচ্ছপ। পাতার রাজ্য নামক এই ভুবনে শব্দেরা জীবন্ত। তারা খেলে, গাইতে গাইতে ছড়া বলে, আর গল্পেরা যেন ঘুরে বেড়ায় বাতাসে। তারা রাফিকে দেখে খুশি হয়। ওহ, অনেক দিন পর কেউ আমাদের পাতায় পা দিল। রাফি অবাক হয়, আনন্দ পায়। হঠাৎই তার চোখে পড়ে আকাশ কালো হয়ে আসছে। একটা গর্জন, হা হা হা, আমি মনোযোগ খাদক। এক বিশাল কালো দানব নেমে আসে আকাশ চিরে। সে যেন ধোঁয়ার মতো, চোখ দুটো জ্বলজ্বল করে। সে হুড়মুড়িয়ে এসে শব্দগুলো খেয়ে ফেলতে থাকে। ভূত, ছড়া, রূপকথা, এক এক করে সব শব্দ গিলে ফেলে। আমাদের আর কেউ পড়ে না, আমাদের মনে রাখে না, তাই আমরা হারিয়ে যাচ্ছি। শব্দরা কান্না করে। রাফি ভীত হয়ে পড়ে। কিন্তু হঠাৎ সে লক্ষ্য করে, যখনই সে শব্দগুলো মনে করে বা গল্পগুলোর কথা ভাবে, সেই হারিয়ে যাওয়া শব্দ আবার জেগে ওঠে। সে পাতা দিয়ে পাতা লাফিয়ে চলে, এক এক করে শব্দ ও বাক্যগুলো জোড়া লাগায়। এক ছিল রাজকুমার, এই বাক্য সে আবার তৈরি করে। সে ভাবে, সে পড়ে, আর পাতা জেগে ওঠে, রঙে ভরে যায়। মনোযোগ খাদক দুর্বল হয়ে পড়ে।
সে পুরো বইটা পড়ে ফেলে, গল্পে ডুবে যায়, আর তখনই বইয়ের পাতার রাজ্য আলোকিত হয়ে ওঠে। দানব গলে যায় বাতাসে। রাফি চোখ মেলে দেখে সে বিছানায় বসে আছে, বইটা তার হাতে। কিন্তু বইটা এখন আর ধুলোয় ভরা নয়, পৃষ্ঠাগুলো ঝলমলে, যেন গল্পগুলো তাকে দেখে হাসছে। সেই দিন থেকে রাফির একটা নতুন অভ্যেস গড়ে ওঠে, প্রতিদিন রাতে ১ ঘণ্টা বই পড়া। আর মোবাইল, সেটা এখন গল্প পড়ার সহায়ক মাধ্যম।